এটা কিন্তু জাহাজের প্লেট, ঠিক আছে? এটা জাহাজের প্লেট, এটা দিয়ে মনে করেন এই যে প্রতিটা মাল মনে করেন কোথায় দিতে পারুম, এই যে চুল পরিমাণও ব্যাকা হবে না।
ফাইন, একটু কিন্তু কিছু
কুড়ালটা কুড়ালটা আমি প্রমাণ করে দিই, এই যে লোহাটা দেন চুল পরিমাণে কিন্তু বেঁকা হয় নাই।
এটা হলো চাইনিজ কুড়াল। দেখুন যে এই যে লোহাটার মধ্যে যে কোপ দিছে, আমি একটু যদি দেখাই আগে, এই দেখুন কত মানে কয় সুতা ডেবে গেছে এই জায়গাটা, অথচ এখানে কিন্তু কিছুই হয় নাই। তার মানে এটা এই যে এটাও কিন্তু অরিজিনাল স্প্রিং
এটা মনে করেন অরিজিনাল স্প্রিনের, এই যে এটা আপনি মনে করেন আমি দিতে পারেন, এটা চুল পরিমাণও কোনো সমস্যা নেই ভাই।
হয় এগুলো, এই দেখুন
হ্যাঁ, এটাও কোপাইতে পারবেন, এটা আমি লোহা টেস্ট করে দিতেছি, এই যে দেন চুল পরিমাণে কিন্তু বেঁকা হয় নাই।
কিছুই হয় নাই। দেখুন ওয়াও, এই জবাই ছুরিটা কিন্তু, এই জবাই ছুরিটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে কত পড়বে?
এটা গোস্ত জবাই করার জন্য।
এটা গোস্ত মানে গোস্ত পিস করার জন্য এটা নিতে পারেন। এটা সিঙ্গেল কত পড়বে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, যেহেতু আর কিছুদিন পরে কোরবানি ঈদ চলে আসছে। তো আপনারা কিন্তু অনেকেই চিন্তিত যে কোরবানির জন্য গরু কাটার জন্য আসলে যে জিনিসগুলো দরকার, ছুরি, চাপাতি, এই ধরনের জিনিসগুলো আমরা কোথায় পাবো, কেমন পাবো আর কেমন দাম পাবো, এই জিনিসগুলো কিন্তু আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি কারওয়ান বাজার। আর কারওয়ান বাজার আসলে কিন্তু কারওয়ান বাজার আমরা কিন্তু চলে এসেছি ভোলা হার্ডওয়্যার স্টোরে। আর এই দোকানটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আজাদ ভাইকে। তো আসসালামু আলাইকুম আজাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি থাকছে?
কোরবানির গরু জবাই দেওয়ার সেট তৈরি করেছি।
মানে একদম একটা গরু কোরবানি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যা যা দরকার হয় এগুলো দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওই প্যাকেজটা দেখবো। তো শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
কারণ বাজার আসলে মনে করেন আমের কামারপট্টি ভোলা সদর হার্ডওয়্যার স্টোর।
তারপর তো স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যদি কেউ না চিনতে পারেন তো স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাইয়ারা আপনারা কারণ বাজার আশেপাশে যে কোনো জায়গা থেকে রিসিভ করবে।
হ্যাঁ,
তো ভাই আমরা প্যাকেজটা একটু শুরুতে দেখবো।
শুরুতে আছে এক পিস জবাই ছুরি।
এটা গরু জবাই করতে শুরুতে লাগে আর কি যেটা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস জবাই ছুরি আছে শুরুতে।
ওকে,
এরপরে আছে আমের অরিজিনাল স্প্রিনের চাপাটি, গরুর হাড্ডি কমানোর জন্য চাপাটি।
চাবাড়ি, ওকে,
এরপরে আছে মনে করেন আমের সাইজ ছুরি, এটা বলা হয়েছে সাইজ ছুরি। এই সাইজ ছুরিটা মনে করেন আমের রানের তন গোস্ত মোস্ত কমানোর জন্য, এটা এটা হচ্ছে সাইজ ছুরি।
কোবানোর জন্য
এরপর হয়েছে আমের পাগলু, এটা বলা হয়েছে পাগলু ছুরি, এটা দিয়ে আমার গোস্ত মোস্ত ফিস টিস করবে বা আমার হাড্ডি মুড্ডিও কাটতে পারবে।
পাগলি,
এরপরে আছে আমের চাইনিজ কুড়াল।
চাইনিজ কুড়াল, ওয়াও,
হ্যাঁ, চাইনিজ কুড়ালটা আমের মনে করেন আমের অনেকজনে মনে করেন আমের গরুর মাথা মনে করেন আমের চাবাড়ি দিয়ে কোপাইতে পারে না, এই জন্য আমি চাইনিজ কুড়াল ব্যবহার করে।
ব্যবহার করে এটা গরুর মাথা কাটার জন্য।
হ্যাঁ, মাথা কাটার জন্য বা আপনার পা কাটার জন্য। আবার অনেক সময় মনে করেন ব্যবহার হলো না, বারো মাসই ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতে মনে করেন ডাইল ডুইলা ইয়া ঠাইলা ঠুইলা আছে বা গাছ টাছ আছে, এই ডেমে কাটতে পারবেন।
এগুলো সবই স্প্রিং এর তৈরি না?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্পিনের ভাই।
আচ্ছা, তারপরে তো আমাদের দর্শকদের জন্য দেখাই দিবেন আর কি।
জি। এরপর আছে দুইটা চামড়া শিলা সিঁড়ি লোয়ার বাটের।
দুইটা কামেলা ছুরি রানতো নামের গোস্ত নামানোর জন্য, এই দুইটা কামেলা ছুরি।
নামানোর জন্য,
আর একটু আমের শিলা ছুরি, এটা আমের মনে করেন হচ্ছে আমরা শিলানোর জন্য।
চামড়া ছিলার জন্য,
আর এটার সাথে মনে করেন আছে একটা স্টিল, এরপরে আছে পাথর, এরপরে আর একটা ছোটো সাবারি আছে। এই সাবারিটা মনে করেন আমের বাসা বাড়ির জন্য যে মুরগি টুরগি আনে বা বড় হাঁস টাস আনে, এটা মনে করেন কোপানো ইয়া করানোর জন্য, হ্যাঁ পিস টিস করার জন্য এটা ছোটো সাবারি।
এগুলো করার জন্য বা মাংস কোপাইতে পারবেন, মাংস
এরপরও একটা আছে আমের রেত, এটা দিয়ে আমার বডি মুডি দাঁড়ার জন্য।
রাইট। তো এখানে টোটাল প্যাকেজ হয়েছে না কত পিস?
হ্যাঁ, এটার মধ্যে চোদ্দ পিস আছে।
চোদ্দ পিস।
জি,
এই টোটাল চোদ্দ পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার যে মানে জবাই করার জন্য একদম বড় যে ছুরিটা প্রয়োজন হয় সেটাই। আর টোটাল প্যাকেজ থাকে চোদ্দ পিস, একদম গরু কাটার জন্য আর কি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা যা দরকার হয় সবগুলো এখানে আছে। তো আজাদ ভাই, এই প্যাকেজটার প্রাইস কত রাখছেন?
এমনি মূল্য আসে ছয় হাজার টাকা।
হুম,
ছয় হাজার টাকা ঈদের জন্য এক হাজার টাকা ছাড় দিছি, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
জি,
এই চোদ্দ পিস যদি আপনারা নেন তাহলে কিন্তু এটার মূল্য পড়তেছে ছয় হাজার টাকা। আর এই যেহেতু সামনে কোরবানি আপনাদের অনেক অনেক প্রয়োজন হয়, তো এর জন্য কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু আপনার এই চোদ্দ পিস টোটাল প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। তো এই পাঁচ হাজার টাকার এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন ভাইদের জন্য, ভাইদের কাছে। আর যারা প্রবাস থেকে নেবেন তারা অবশ্যই ভাইদের কাছে কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হলো আপনার স্প্রিং এর তৈরি করা। তো আজাদ ভাই, আর এম এ কি আছে আপনার কাছে?
এমনি কাঠের বাড়ির চাবাড়ি আছে,
এই যে চাপাটি আছে না, এটা হলো কাঠের পাট।
কাঠের বাড়ির চাবাড়ি।
এগুলো এই যে এগুলো কিন্তু আপনার কাঠ ছাড়া পুরোটাই লোহা। আর এটা হলো আপনার হাতুড়িটা হলো আপনার
হ্যাঁ, এটা কাঠের বাড়ির চাবাড়ি, এটা কিন্তু অরিজিনালি স্প্রিনের। এই যে এটা কিন্তু জাহাজের প্লেট, ঠিক আছে, এটা জাহাজের প্লেট। এটা দিয়ে মনে করেন এই যে প্রতিটা মাল মনে করেন কোপায় দিতে পারুম। এই যে চুল পরিমাণও ব্যাগ হবে না।
ফাইন, একটু কিন্তু কিছু হয় নাই আমি কিন্তু ধরে এই যে লোহাটা কিন্তু I হাই রে, এটা কিন্তু লোহা কিন্তু কাইটা গেছে, কিন্তু এটা কিন্তু এক চুলো কিছু হয় নাই।
এই যে আপনার লোহাটা দেখেন, লোহাটা কয় সুতা ডাবছে, ঠিক আছে। হ্যাঁ, চুল পরিমাণও কিন্তু কিছু হয় না, অরিজিনাল স্প্রিন ভাই, হান্ড্রেড percent.
তার মানে তার মানে এটা হলো অরিজিনাল আপনার স্প্রিং এর, একদম Hundred percent original spring এর এই চাবাড়িটা। তো এই চাবাড়িটার দাম কত রাখছেন?
এটা আমার এমনি পনেরোশো টাকা প্রাইস, যদি যে যে ভাই যদি লাগে এটা আমার রাখা যাবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো এটা কিন্তু ওনারা নর্মালি পনেরোশো টাকা চোদ্দশো টাকা বিক্রি করে, কিন্তু আপনারা যারা স্ক্রিন নাম্বার দেখে ফোন দিয়ে ভাইদের কাছ থেকে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা, একদম অরিজিনাল স্প্রিং এর তৈরি করা।
হ্যাঁ, একদম এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা রাখা যাবে।
তো তারপর আর কি আছে?
এবারে যে আমের কুড়ালটা, কুড়ালটা আমি প্রমাণ করে দিই, এই যে লোহাটা দেন চুল পরিমাণে কিন্তু বেঁকা হয় না
এটা হলো চাইনিজ কুড়াল। দেখুন যে এই যে লোহাটার মধ্যে যে কোপ দিছে, আমি একটু যদি দেখাই আগে, এই দেখুন কত মানে কয় সুতা ডেবে গেছে এই জায়গাটা, অথচ এখানে কিন্তু কিছুই হয় নাই। তার মানে এটা অরিজিনাল স্প্রিং এর।
স্প্রিনের।
তো এই চাবাড়িটা কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারেন। সিঙ্গেল নিলে কত পড়বে প্রাইস?
সিঙ্গেল নিলে ভাই এক হাজার টাকা রাখা যাব।
এক হাজার টাকা।
জি,
সিঙ্গেল নিলে কিন্তু এই চাবাড়িটা মাত্র এক হাজার টাকা কিন্তু নিতে পারবেন। যারা ওই যে গরু কোরবানি দেওয়ার সময় যে মাথা কোবানোর জন্য আর কি জিনিস করছেন তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন। মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনি আজাদ ভাই থেকে নিতে পারেন। তারপরে কি আছে ভাই?
এরপরে যে লোহার চাবাড়ি আছে, লোহার চাপাটি এটা মনে করেন অরিজিনাল স্প্রিনের, এই যে এটা আপনি মনে করেন আপনি বুঝতে পারেন, এটা চুল পরিমাণও কোনো সমস্যা নেই ভাই
এই যে এটাও কিন্তু অরিজিনাল স্প্রিং এর। এই দেখুন একটু কিন্তু কিছুই হয় নাই, অথচ এই লোহাটা কিন্তু একেবারে ডেবে গেছে গা। তো এই যে কিছু যে হয় নাই এটা না হওয়ার কারণ হলো এটা অরিজিনাল স্প্রিং এর।
স্প্রিনের।
তো যারা অরিজিনাল স্প্রিং এর খুঁজছেন তারা কিন্তু এই ধরনের চাপাটিগুলো কিন্তু নিতে পারেন। সিঙ্গেল এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস আমি রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা। এটা কিন্তু এক কেজি তিনশো গ্রাম আছে।
এটা এক কেজি তিনশো গ্রাম আছে,
আর এমনি যদি কেজি হিসাবে নেয় তাহলে কত করে কেজি পড়ছে?
কেজি হিসাবে নিলে আপনি ছয়শো টাকা পড়বো।
কেজি হিসাবে ছয়শো টাকা, মানে লোহার মানে লোহার কেজি ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা, হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা।
মানে এটা যদি ওজন করে নেন তাহলে কিন্তু কেজি পড়বে ছয়শো টাকা। আর এমনি যদি সিঙ্গেল আপনারা নিতে চান তাহলে পড়বে আটশো টাকা পড়বে।
এক কেজি তিনশো গ্রাম আটশো টাকা পড়বো।
এটা কিন্তু আটশো টাকা হলে কিন্তু আপনি সুন্দর এই চাপাটিটা কিন্তু নিতে পারেন। তো চমৎকার, এটা কিন্তু আপনারা দেখাই দিল যে একদম অরিজিনাল স্প্রিং এর। তারপরে কি আছে ভাই?
এরপরে যে আমি ছোটো চাবাড়িটা, এই ছোটো চাবাড়িটাও বাসা বাড়িতে মনে করেন ইউজ করতে পারবেন, এটা বারো মাসে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা আপনারা মাংস কোবাতে পারবেন এবং চাইলে বাসা বাড়িতেও কিন্তু আপনারা যে বড় বড় যে মুরগি, যে আপনার এই পাকিস্তানি যে মুরগিগুলো হাড়গুলো অনেক শক্ত হয়, এগুলো দিয়ে কিন্তু আপনারা
মুরগি, হাঁস, হ্যাঁ এটাও কোবাইতে পারবেন। এটাও আমি লোহা টেস্ট করে দিতেছি, এই যে দেন চুল পরিমাণে কিন্তু বেঁকা হয় না,
এক কিচ্ছুই হয় নাই গা। তো এই কিছু না হওয়ার কারণ একটাই, যেটা অরিজিনাল স্প্রিং এর।
অরিজিনাল স্প্রিনের।
অরিজিনাল স্প্রিং চিনে চিনার জন্য কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু ভাইয়া করে দিল। তারপরেরটা কোনটা আছে? এই যে এই এটা একটু দেখেন তো ভাই, বড়টা।
এরপরে সেটা আপনি জবাই ছুরি,
এটা হলো জবাই ছুরি, দেখুন না, ওয়াও, এই জবাই ছুরিটা কিন্তু এই জবাই ছুরিটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে কত পড়বে?
জবাই ছুরিটা এক হাজার টাকা রাখা যাবে। আর এমনি কাঁচা আছে, কাঁচাটা নিলে আপনি আবার রাখা যাবে ছয়শো টাকা।
এক হাজার টাকা। এই যে এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এর না, এটা অরিজিনাল স্প্রিং এর।
জি অরিজিনাল স্প্রিন, একশো একশো গ্যারান্টি।
ও এটাও কিন্তু Original spring. আর এটা যদি আপনারা সিঙ্গেল নিতে চান তাহলে পড়বে এক হাজার টাকা।
জি
আর যেটা ওই যে কিসের বললেন জানি,
আমার প্লাট বারের আছে, প্লাট বারেরটা আবার কিছু দোকানদার আছে স্প্রিং করে বিক্রি করে, ওটা আমি ছয়শো টাকা রাখা দেবো।
ফ্ল্যাট বারের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা যখন নিবেন তো ওনারা কিন্তু আপনারা চেক করে দিবে, তো চেক করে কিন্তু আপনারা নিতে পারেন এই জিনিসটা। এই জিনিসটা পড়বে হলো এক হাজার টাকা যারা সিঙ্গেল নিতে চান আর কি। আর প্যাকেজ যদি নিতে চান তাহলে যে চোদ্দ পিসের প্যাকেজ আছে মাত্র পাঁচ হাজার টাকা। তো এই যে এই এইটা কি, এটা পাগলু,
পাগলো হয়েছে আমার এটা গোস্ত টোস্ত পিস করার জন্য,
এটা গোস্ত মানে গোস্ত পিস করার জন্য এটা নিতে পারেন। এটা সিঙ্গেল কত পড়বে?
সিঙ্গেল এটা রাখা যাবে চারশো টাকা।
এটা চারশো টাকা মাত্র। এটা কিন্তু আপনার পাগলু বলে আর কি। তো এটা নিলে আপনার চারশো টাকা রাখা যাবে। খুব সুন্দর, যারা একটু চামড়া বা ওই যে মাংস কোবানোর জন্য এটা কিন্তু বেস্ট, মাত্র চারশো টাকা।
জি
তারপরে কি আছে?
এরপরে আছে আমার এই যে এটা সাইজ ছুরি বলে, কষাইরা বলে সাইজ ছুরি।
সাইড ছুরি না?
হ্যাঁ এটা দিয়ে আমরা আড্ডিও কোবাইতে পারবো বা রানে তো নামে গোস্ত কোবায় কোবায় আমি নামাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখছেন?
এটা এমনি পাঁচশো টাকাই বেশি, রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা। এটা চারশো টাকা।
হ্যাঁ অরিজিনাল স্পিনের। আবার এটার ভিতরে আছে তিনশো টাকা।
ও, এটার মধ্যে আবার ডুপ্লিকেট আছে তিনশো টাকা।
হ্যাঁ ডুপ্লিকেট আছে তিনশো টাকা।
আর অরিজিনালটা নিতে গেলে আপনার স্প্রিং এ নিতে গেলে মাত্র চারশো টাকা পড়বে।
জি এই যে এটার পরে এই যে চাপাটি, চাপাটি দিয়ে মনে করেন চাপাটি কারুম, এই চাপাটি মনে করেন আমরা চারশো টাকা কেজি বেশি।
ওকে, তারপরে যে চাবাড়ি,
এটা হচ্ছে আমার কাঁচা লোহার।
এই যে কাঁচা লোহার, এই যে দেখাই দেখাই যেতেছে।
হ্যাঁ সিলিন্ডারের বোতল আছে না, এই সিলিন্ডারের বোতল, এই সিলিন্ডারের বোতল আমি কাইটটা টেস্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখাই যেতেছে।
চুল পরিমাণও ব্যাক হয় না, কিন্তু চাপাটি ব্যাক হয়ে গেছে কি, এই যে নাহলে তিন সুতার উপরে টেপে গেছে কি, তিনটা কপি
কিচ্ছুই হয় না। এই লোহাটা কিন্তু একদম কেটে গেছে, তিন সুতা ডেবে গেছে, অথচ এটা কিন্তু এক চুলো কিচ্ছু হয় না।
কিছু হয় না।
তার মানে এটা অরিজিনাল স্প্রিং এর।
এটা অরিজিনাল স্প্রিংয়ের,
এটা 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 কত রাখছেন?
এটা আমার আটশো টাকা রাখা যাবো।
আটশো টাকা।
হুম, আর এই কাঁচাটা যদি নেয় যে কোনো ভাই কাঁচাটা নিলে আমি এক কেজি তিনশো গ্রাম দিব, আমি রাখা যাবো চারশো টাকা।
ওকে, চারশো টাকা। ওকে, এটা কিন্তু কাঁচা লোহা।
জি,
তো এই যে ছোট ছোট ছুরি ছুরিগুলো কত করে ভাই?
এটা ছুরি এমনি পিস বেশি আড়াইশো টাকা পিস, এটা এভারেজ এমনি দুইশো টাকা পিস রাখা যাবো।
এভারেজ দুশো টাকা করে রাখা যাবে এগুলো সব।
হ্যাঁ, আর এটা রাখা যাবো দুইশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবো কামলা ছুরি এমনি শুধু যদি নেন খাইলে।
দুশো পঞ্চাশ টাকা,
আর এই পাথর দামের একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর আমি এই রেটটা রাখা যাবো একশো বিশ টাকা, আর এটা রাখা যাবে একশো টাকা, আর স্টিলটা রাখা যাবে পঞ্চাশ টাকা যদি খাইলে যদি নেন।
একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা না? যদি মানে সিঙ্গেল যারা স্টাইল মানে স্টাইল করছেন তারা কিন্তু নিলে পঞ্চাশ টাকা করে নিতে পারে। তো এখানে কিন্তু আরো অনেক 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 জিনিস আছে, যে এখানে বডি আছে, যারা বডি নিতে চাইতেছেন, তারপরে যেখানে কিন্তু দা আছে, তারপরে কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন। তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমের চৌষট্টি জেলায় আমরা আমের ইয়া দেই, কুরিয়ানসনের মাধ্যমে মনে করেন দিতেছি, হ্যাঁ দিয়ে থাকি।
কুরিয়ার মাধ্যমে আপনারা দিয়ে থাকেন, তো সেই জন্য কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
আমি অ্যাডভান্স দুইশো টাকা ওরকম নেই।
ওকে,
এটা নেওয়ানোর উদ্দেশ্য হয়েছে গতবার মনে করেন কয়েকজনের মাল দিছি, মালটা মনে করেন রিসিভ করে নেয় নেয়, এই কারণে আপ ডাউন যে গাড়ি ভাড়াটা ওইটা আমরা এই কারণে দুইশো টাকা নিয়ে যাই আগে
আচ্ছা আচ্ছা, ওকে। তো আর ঢাকার মধ্যে তো এমনি আপনারা বাসা বাড়িতে পৌঁছে দেন দেন নাকি?
হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকেন।
আর এমনি গতবার প্রবাসী ভাই এক প্রবাসী ভাই রিং দিছিল, রিং দেওয়ানোর পরে এর এক সেট মাল দিছি, দেওয়ার বলে বলছি ভাই আমি আমারে বিশ্বাস করছেন, আমি যদি আমার অবিশ্বাসের মাল যদি দেই তাহলে আমারে উপর আল্লাহ আমার বিচার করবো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আজাদ ভাই আপনার অ্যাড্রেসটা একবার বলে
তুই কথা বলছেন? এই কারণ বাজার কামারপট্টি বললেই আমি ইয়া ভোলা সদর হার্ডওয়্যার স্টোর করলে দেয়া দিব।
দেখাই দিবে। ওকে, তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের জিনিসগুলো নিতে, যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেলও নিতে পারবেন।
জি
আর প্যাকেজটা তো ভাই দেখালো, যারা প্যাকেজটা লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা এই সরাসরি ভাই আজাদ ভাইয়ের কাছে আসতে চান তারা কিন্তু কারণ বাজার আসলে কিন্তু আপনারা যদি দোকান না চিনেন তাহলে কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব।
হ্যাঁ।
তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।